Welcome to heemonir rannaghar. আজ আমি আপনাদেরকে দুটি খুবই উপকারী remedy তৈরি করে দেখাবো। প্রথম রেমেডিটি যেটা তৈরি করব সেটা রেগুলার এক গ্লাস দুধের সঙ্গে এক চামচ করে খেলে চোখের দৃষ্টি প্রখর হবে। যাদের কম বয়সে চশমা পড়ছে, বিশেষ করে বাচ্চারা, তাদের যদি দুবেলা দুধের সঙ্গে খাওয়ানো যায় 6 মাসের মধ্যে চশমার আর প্রয়োজন হবে না। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি এক বাটি নিয়েছি কাঠবাদাম। এই কাঠবাদামের মধ্যে থাকে antioxidant, iron, vitamin E, calcium, vitamin B6, omega 3, fibre. এখন আমি কাঠবাদামটিকে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব। এখন ছোট ছোট বাচ্চারাও চশমা পরছে, ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখছে, তাদের চোখের নানা সমস্যা দেখা দিচ্ছে। তাই এই রেমেডিটি যদি রেগুলার ইউজ করেন, চোখের সমস্যাগুলো আস্তে আস্তে ভালো হতে থাকবে। বাদামটি আমার ভাজা হয়ে গিয়েছে, এখন একটি প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি এবং ঠান্ডা হয়ে যাওয়ার জন্য আমি একটি সাইডে রেখে দিয়েছি। ওই বাটিটি নিয়েছি এক বাটি মৌরি। মৌরিটিকেও আমি একইভাবে ভেজে নেব। ইউটিউবে আপনারা অনেক উপকারী remedy দেখতে পাবেন, কিন্তু তারা নিজেরা নিজের জীবনে ব্যবহার করে কি জানি না। আমি নিজেই রেমেডিটি ব্যবহার করি, অনেক উপকার পাচ্ছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার মেয়েকেও আমি এই উপকারী জিনিসটি খাওয়াচ্ছি যাতে আমার মেয়ের ভবিষ্যতে কোনো চোখের সমস্যা না হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা গোলমরিচ। গোলমরিচটিকেও আমি হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, একটি প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। সমস্ত উপকরণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে একটি মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি সমস্ত উপকরণ নিয়ে নিচ্ছি। এখন আমি খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, একটি সাইডে রেখে দিয়েছি। এখানে আমি নিয়েছি মিশ্রি। এই মিশ্রিটিকেও আমি গুঁড়ো করে নেব। ছোট ছোট টুকরো করে নিয়েছি। আবার ওই মিক্সি জারটা নিয়ে নিলাম। এখন আমি মিহি করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে বাদামের গুঁড়োটি একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই রকম করে মিশ্রিটিকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন বাদামের গুঁড়োর মধ্যে আমি মিশ্রি গুঁড়োটিকে ঢেলে দিচ্ছি এবং খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে তৈরি করে আপনাদের বাচ্চাদেরকে রেগুলার আপনারা দিতে পারেন। কম বয়সে যারা চশমা পড়ছে তাদের চোখের জ্যোতি বৃদ্ধি পাবে।
এইভাবে তৈরি করে একটি কাঁচের পরিষ্কার জারের মধ্যে আপনারা ভরে রেখে দিতে পারেন। আমার চোখে ব্যথা করছিল, ডাক্তারের কাছে যাওয়ায় ডাক্তার আমায় চশমা নিতে বলে, তাই আমি এই রেমেডিটি ব্যবহার করছি। বেশ কিছুদিন হয়েছে ব্যবহার করছি, আমার অনেক উপকারে এসেছে। যে সমস্যাগুলো আমি ফেস করছিলাম তা অনেক কমেছে, তাই আপনাদের সঙ্গে এই রেমেডিটি শেয়ার করলাম। আমার মতো আপনাদেরও যদি কোনো চোখের সমস্যা হয়ে থাকে এই রেমেডিটি ব্যবহার করতে পারেন। আশা করছি আমার মতো আপনাদেরও উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি এইরকম উপকারী ভিডিও যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরের যে রেমেডিটি তৈরি করব সেটিও খুব উপকারী একটি remedy, তাহলে ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। রেগুলার খাওয়া দাওয়ার পর এক চামচ করে যদি এই পাউডার খেতে পারেন তাহলে গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাবেন এবং শরীরের জয়েন্টের ব্যথা থাকলে তা থেকেও উপকার পেতে পারেন। আমি নিজে ব্যবহার করছি, গত 5 বছর ধরে ব্যবহার করছি। এক চামচ করে জলের সঙ্গে গুলে খাওয়া দাওয়ার পর খেতে পারেন। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি 1 কাপ নিয়েছি জোয়ান এবং ওই কাপের নিয়েছি 1 কাপের থেকে একটু কম মৌরি এবং ততটাই নিয়েছি জিরে। এই তিনটি উপকরণকে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখেই ভাজতে হবে। 2-3 মিনিট আমি ভেজে নিয়েছি। ভাজা আমার হয়ে গিয়েছে, একটি প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখন ঠান্ডা হয়ে যাওয়ার জন্য আমি রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব, একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে, একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। একটি প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আমি যখন গুঁড়ো করেছিলাম 4টি এলাচ এর মধ্যে দিয়েছিলাম, সেটি আমি দেখাতে পারিনি, তাই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এখানে একটি কাঁচের পরিষ্কার জার নিয়েছি, জারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। একবার তৈরি করে বেশ কিছুদিন ধরে খাওয়া যায়। খাওয়া দাওয়ার পর এক চামচ করে জলের সঙ্গে গুলে আপনারা খেতে পারেন। যারা আমার মতো গ্যাস অম্বলের সমস্যায় ভুগছেন তারা এইভাবে একবার পাউডার তৈরি করে রেখে দেবেন। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি নিজে 5 বছর ধরে ব্যবহার করছি, আমার কোনো গ্যাস অম্বল এখন আর সেই সমস্যা নেই। আপনাদের যদি গ্যাস অম্বল এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে, এটা এক চামচ করে দুপুরে খাওয়ার পর খেলে খুবই উপকারী।